তোমাদের ভিডিওতে অনেক অনেক ভিউ হচ্ছে, কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং রিয়্যাক্টের পরিমাণ খুব খুব কম। কেন? এটা কি তোমরা কখনো চিন্তা করছো যে তোমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে কিন্তু সেই পরিমাণে কি হচ্ছে না, লাইক, কমেন্ট, শেয়ার হচ্ছে না? কেন হচ্ছে না? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা হয়তো অনেকেই কখনো চিন্তা করতে পারো না যে তোমাদের ভিডিওতে এত এত মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া সত্ত্বেও সেই পরিমাণে তোমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার হচ্ছে না। কেন হচ্ছে না? ধরো আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরো কোনো তুমি কোনো একটা সব কাপড়ের দোকানে গেলে একটা কাপড় কেনার জন্য বা একটা ড্রেস কেনার জন্য, এখন তোমার সেই ড্রেসটা যখন তুমি দেখতেছো, মানে কি করতেছো, তোমার ওই ভিউটা হচ্ছে। যখন তুমি এই ড্রেসটা কিনবে, কিনে যখন নিবে বা তোমার যখন এই ড্রেসটা পছন্দ হবে, তখন তুমি কি করবে, একটা লাইক অথবা রিয়েক্ট অথবা কমেন্ট অথবা শেয়ার করবে। এখন যদি তুমি দেখাই যাচ্ছ গা, মানে দাম একটা, ধরো একটা তুমি একটা শার্ট কিনতে যাচ্ছ, এখন সেই শার্টটা যখন তুমি একটা দাম করবে বা দুইটা দাম করবে, বা তুমি দেখতেছো কালারটা কীরকম, ডিজাইনটা কীরকম, তোমার পছন্দ হইতেছে কি না, এইটা হচ্ছে ভিউ। ঠিক তোমার ভিডিওতে এরকম একটা সিস্টেম হচ্ছে যে দর্শক তোমার ভিডিও জাস্ট দেখতেছে, দেখতেছে বলতে জাস্ট ট্যাপ করছে, কিন্তু তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখেনি, ওই জাস্ট ট্যাপ করছে, তাতে কি হচ্ছে তুমি একটা ভিউ পাচ্ছ। এখন যখন দর্শকদের তোমার ভিডিওটি ভালো লাগবে তখন দর্শকরা কি করবে, তোমার ভিডিওতে লাইক করবে অথবা কমেন্ট করবে অথবা লাভ রিয়েক্ট করবে অথবা কিয়ার রিয়েক্ট করবে অথবা শেয়ার করবে। আর যখন তোমার ভিডিওটা ভালো লাগবে না তখন দর্শক কি করবে, স্কিপ করবে। এটাই কিন্তু খুব স্বাভাবিক। আর যখন স্কিপ করবে তখন কি হবে, তখন তোমার শুধুমাত্র একটা ভিউ হবে। কিন্তু যেহেতু তার এই শার্টটা, ধরো আমি তোমাদেরকে আগে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ধরো তুমি একটা কোনো কিছু কিনতে যাচ্ছ, এখন যখন তুমি জিনিসটা দেখছো তখন মানে কি হচ্ছে, তোমার একটা ভিউ হচ্ছে। যখন তোমার জিনিসটা পছন্দ হবে তখনই তো তুমি জিনিসটা দাম দর করবে। আর যখন তোমার ভিডিওটা ভালো লাগবে দর্শকদের, তখনই তো দর্শক কি করবে, তোমার ভিডিওতে কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি তোমার ভিডিওটা ভালো না লাগে তাহলে কি করবে দর্শক, লাইক, কমেন্ট, শেয়ার করবে না। তো কি করতে হবে, তোমার ভিডিওটা খুব ভালো মানের করতে হবে এবং তোমার ভিডিওর কোয়ালিটা কোয়ালিটিটা খুব ভালো মানের করতে হবে। তাহলে কি হবে দর্শক, তোমার ভিডিওতে ভিউর পাশাপাশি দর্শকরা লাইক, কমেন্ট, শেয়ারও করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, এই বিষয়ের উপরে আমরা আলোচনা করতেছি। তো আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে এইভাবে এই জন্য বুঝিয়েছি যে ভিউ হওয়া মানে কি, একটা দর্শকদের কিন্তু ভালো লাগছে, বা যে আমার ভিডিওতে তো এক মিলিয়ন ভিউ হয়েছে তো দর্শকরা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। আসলে বিষয়টা কিন্তু এরকম না। যদি এক মিলিয়ন ভিউ যে ভিডিওতে তোমার হয়েছে বা যেই ফটোতে হয়েছে সেই ভিডিওতে যদি তোমার পাঁচ লাখ সাত লাখ লাইক পড়ে, ধরো পঞ্চাশ হাজার এক লাখ কমেন্ট হয়, ধরো পঞ্চাশ হাজার এক লাখ শেয়ার হয়, তখন কি বলবে যে না, তখন তোমার ভিডিওটা দর্শকদের খুব ভালো লেগেছে, দর্শকদের ভালো লেগেছে বলেই তোমার এক মিলিয়নের ভিডিওতে বা এক মিলিয়ন আর ফটোতে কি হয়েছে, দর্শকরা পাঁচ লাখ সাত লাখ পরিমাণ লাইক করেছে এবং এক লাখ দেড় লাখের মতো লাইক কমেন্ট করেছে। তার মানে কি তুমি এটা বলতে পারো যে তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে এবং তোমার ভিডিওটা দর্শকরা খুব ভালোভাবে গ্রহণ করেছে। আর যখন তোমার ভিডিওতে এক মিলিয়ন ভিউ হওয়া সত্ত্বেও সেই পরিমাণ লাইক হচ্ছে না, সেই পরিমাণে কমেন্ট হচ্ছে না, সেই পরিমাণে শেয়ার হচ্ছে না, তার মানে কি? তার মানে দাঁড়ায় এইটাই, দর্শকরা তোমার ভিডিওটা বা তোমার ফটোটা পছন্দ করেনি, যার ফলে কি হয়েছে তোমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার ওইভাবে পড়ছে না। তো তোমরা কি করবে দর্শক, এই থেকে বার হওয়ার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওর মান ভালো করতে হবে, ভিডিওর স্ক্রিপ্ট ভালো করতে হবে, ভিডিওর স্ক্রিপ্ট আরও উন্নত করতে হবে এবং ভিডিওর কোয়ালিটি আরও হাই লেভেলে করতে হবে। তো আশা করছি তোমরা আজকের এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছো যে ভিডিওতে ভিউ হওয়া মানেই কিন্তু তোমার ভিডিও যে খুব ভালো হয়েছে বা খুব ভালো হচ্ছে এটা না। তোমার ভিডিওতে যত বেশি লাইক হবে, যত বেশি কমেন্ট হবে, যত বেশি শেয়ার হবে, তার মানে কি তোমার ভিডিও তত বেশি ভালো হবে। তো দর্শক আশা করছি তোমরা এটা বুঝতে পারছো যে আসলে ভিডিওটা কিভাবে বুঝবে যে তোমার ভিডিওটা ভালো হয়েছে বা দর্শক খুব ভালোভাবে গ্রহণ করেছে। যখন তোমার ভিডিওতে যত বেশি লাইক কমেন্ট রিয়েক্ট বা লাভ রিয়েক্ট হবে, শেয়ার হবে, তখনই তুমি এটা বুঝতে পারবে যে তোমার ভিডিওটা খুব ভালো হয়েছে বা খুব ভালো হচ্ছে। তাহলে কি হবে, তুমি অন্যরকম একটা ইন্সপায়ারেশন পাবে, পরবর্তী ভিডিওতে আরও ভালো করার আগ্রহ তোমার জাগবে। এখন আমরা আগে হয়তো এটা আমরা দেখছি যে আমাদের ভিডিওতে যত বেশি ভিউ হয়েছে অত বেশি আমাদেরকে আমরা ভিডিওতে বেশি বেশি টাকা পাচ্ছি, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে কিন্তু ওই রকমভাবে লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, যার ফলে কি হচ্ছে আমরা আমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া সত্ত্বেও পূর্বের তুলনায় টাকা খুব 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 কম পাচ্ছি, মানে একেবারে নাই বললেই চলে। তাহলে আমাদেরকে এইদিকে ফোকাস করতে হবে অবশ্যই, যাতে আমাদের ভিডিওতে বা ফটোতে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার হয়। তাহলে কী হবে, আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে, আমরা ভালো আর্ন করতে পারবো, ভালো বেশি বেশি টাকা আর্ন করতে পারবো। তো এই বিষয়ে আমরা আশা করছি যে তোমরা সবাই এই বিষয়টা নজর দিবে এবং এই বিষয়ের প্রতি বেশি বেশি খেয়াল রাখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমরা আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারছো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা করছি।